আজান হয়েছে, মুয়াজ্জিন আজান দিয়েছে, আপনি আজান হওয়ার আগ পর্যন্ত মসজিদের আশেপাশে ঘোরাফেরা করছেন, কথাবার্তা বলছেন, আড্ডা দিয়েছেন, একজন আরেকজনের সাথে বিভিন্ন আলাপচারিতা করেছেন। মুয়াজ্জিন যখন মসজিদে আজান দিয়েছে, আস্তে আস্তে করে দোকানের সিপায়, বাগানের সিপায়, রাস্তা দিয়া অন্যদিকে হাইটা যায়। এরকম মুসলমানও সমাজে আছে না না? কম না বেশি? মাগরিবের নামাজ চলে, আপনি মসজিদের সামনে, মসজিদের পাশে দোকান আছে, মসজিদের আশেপাশে দোকান আছে, মাগরিবের নামাজ চলে, দোকানে বৈশা বৈশা বিড়ি টানে আর রাজনীতির গল্প করে। এরকম মুসলমানও সমাজে আছে না নাই? আপনি কি জবাব দিবেন, কি কি জবাব আপনি আল্লাহর কাছে দিবেন আমার তো জানা নাই। বাইরে আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাহ। আল্লাহ রাসূল কয়, কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দার হিসাবটা শুরু করবেন যেটা দিয়া, সেটার নাম হলো নামাজ। সেটার নাম কি? মুমিন বান্দা যারা, তাদের বিচারটা হবে একরকম, আর কাফের যারা তাদের বিচার আরেক রকম। ইমানদার যারা দুনিয়াতে ছিল, দুনিয়াতে যারা ইমানের দাবি করেছিল, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে সর্বপ্রথম যেই হিসাবটা তিনি চাইবেন যে বান্দা ষাট বছর বয়স দিয়েছিলাম, এই ষাট বছরের ভিতরে এত ওয়াক্ত নামাজ তোমার উপরে ফরজ ছিল, তুমি কত ওয়াক্ত নামাজ পড়েছো, এটার হিসাব তুমি আগে দাও। আল্লাহ রাসূল বলেন, যদি বান্দা নামাজের হিসাবে কি হয়, উত্তীর্ণ হয়ে যায়, যদি সে নামাজের হিসাব দিতে পারে, পার পেয়ে যেতে পারে, তাহলে আশা রাখা যায় যে তার পরবর্তীতে স্টেটে একটা তো সে কি করবে না, ফেল মারবে না, সে সব জায়গায় পাশ করবে। সুবহানাল্লাহ। যদি শুধু নামাজে সে উত্তীর্ণ হতে পারে, কিসে নামাজে সে উত্তীর্ণ হতে পারে, তাহলে তার আশা করা যায় তার অন্য কোনো আমলে কি করতে পারবে না, তাকে আটকে রাখতে পারবে না, সে সব জায়গায় কি করবে। আর যে ব্যক্তি নামাজে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, নামাজে ফেল করলো, নামাজে পাশ করতে পারে নাই, ধরে রাখো যে অন্য অন্য ঘাটতি একটাতেও সে কি করতে পারবে না, পাশ করতে পারবে না। আচ্ছা বলেন, কবরের ভিতরে কবরের ভিতরে প্রশ্ন হয় কয়টা? কেউ কয় তিনটা, কেউ কয় চারটা। কবরের ভিতরে প্রশ্ন কয়টা? তিনটা। আমরা তো এটাই শুনছি, তিনটা না? মার রব্বুকা, আমাং দিনুকা, আমার নাবিয়ুকা। ঠিক আছে কথা? কবরের প্রশ্ন কয়টা?
এবার শুনেন ভাইরা আমার, মুমিন বান্দা, ইমানদার বান্দাকে যখন কবরের ভিতরে রাখা হবে, আপনি যেও সময় রাখেন না কেন, যদি সেটা রাতের বারোটাও হয় কিংবা দুপুর বারোটাও হয়, সর্বপ্রথম মুমিন বান্দাকে আপনি যখন কবরের ভিতরে রাখবেন, কবরের ভিতরে রাখার পরে ওখান থেকে মানুষজন আত্মীয় স্বজন সরে যাওয়ার পরে মুনকার নেকির ফেরেশতা যখন আসবে, আসার সাথে সাথে বান্দাকে সর্বপ্রথম তার রূহ ফিরিয়ে দেওয়া হয়। কি করা হয়? রূহ ফিরিয়ে দেওয়া হয়, তাকে জাগ্রত করা হয়, সজাগ করা হয়। সজাগ হওয়ার সাথে সাথে বান্দার সামনে আল্লাহ এমন একটা দৃশ্য তুলে ধরেন যেখানে দেখা যাচ্ছে আসরের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, মানে সূর্য ডুবে ডুবে ভাব এরকম দেখা যায়। এই দৃশ্যটা যখন বান্দার সামনে তুলে ধরা হবে, এই দৃশ্যের সামনেই ফেরেশতা প্রশ্ন করে বসবেন, মার রব্বুকা, তোমার রবকে? ওই লোক ইমানদার যদি হয়, নামাজি ব্যক্তি যদি হয়, যারা দুনিয়াতে নামাজ পড়েছেন, সে জবাব দিবে, আরে মিয়া রাখো তোমার রবকে, এটা বলমু পরে, আমার আসরের সূর্য ডুবে যাচ্ছে, দিন শেষ হয়ে যাচ্ছে, আমি বান্দা কিন্তু এখনো আসরের নামাজ পড়ি নাই। কি করি নাই? আমি এখনো আসরের নামাজ পড়ি নাই। ফেরেশতা বলবে, আরে মিয়া তুমি বারজাখের জীবনে আছো, এখানে নামাজের কোনো প্রয়োজন নাই, নামাজের কোনো প্রয়োজন নাই। তার মানে প্রথম নাম্বার প্রশ্ন ছিল, তোমাকে একটা তোমাকে একটা পরীক্ষা করা হচ্ছে, তোমাকে পরীক্ষা নেওয়া হয়েছে, তোমার কোনো টেনশন নাই। মার রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিয়ুকা, এই তিন প্রশ্নের জবাব উত্তর আর তোমার দেওয়ার দরকার নেই, এই উত্তরগুলা তোমার পক্ষ থেকে আল্লাহ নিজে দিয়ে দিবে।